পরে
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে ওমেন্স কেয়ার বিডি থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে ঈদ কালেকশন, একদম লাস্ট মোমেন্টে ঈদের কালেকশন নিয়ে চলে আসছি। একদম রেডি আছে, সাইজ আছে, নিয়ে পরে ফেলতে হবে। সো যারা মানে পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নেই। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি, এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, আলিয়া স্টাইলের গাউন। লংটা কিন্তু অনেক হবে। সো লংটা অনেক হবে বলতে আটচল্লিশ হবে, হ্যাঁ আটচল্লিশ পঞ্চাশ এরকম। নিচে এরকম র্যাফেল করা, র্যাফেলটা কিন্তু front side back side both side, বডিতে আর হাতায় কাজ করা থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা সেম কাপড়ে, ওড়নার খুব সুন্দর করে দুই সাইডে কাজ করা আছে। এই যে ওড়নার দুই সাইডে এরকম কাজ করা থাকবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পনেরোশো টাকা থাকবে আপু।
পনেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, দেন এটা হচ্ছে রেড কালার। রেডটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং নিচে র্যাফেল করা, বডিতে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে অনলি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, বাকি কালার দেখাই।
সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর।
থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল। এটা একটা চমৎকার কালার আছে, ব্লু কালার। থার্টি এইট থেকে ফর্টি ফোর, তাই না?
জি
আচ্ছা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন। ঈদের আগ মুহূর্তে একদম রেডি ড্রেস নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন, ঠিক আছে? এখনো যারা ঈদের ড্রেস নেননি, আজকের ড্রেসগুলো কিন্তু সব একটু গর্জিয়াসের মধ্যে, বাট প্রাইস খুবই রিজনেবল থাকছে।
জি
সো ঈদের ড্রেস হিসেবে এগুলো কিন্তু বেস্ট। যারা ঈদের মেইন ড্রেস নিয়ে নিতে যাচ্ছেন নিয়ে নিতে পারেন কিন্তু একদমই রিজনেবল প্রাইসে। আর দেখা মাত্র, বিশেষ করে যারা অনলাইনে অর্ডার করবেন ভাবছেন, দেখা মাত্র অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আর শপে আসতে চাইলে শপে তো ভিজিট করতেই পারছেন, কোনো সমস্যা নেই।
মাত্র পনেরোশো।
আর এটার প্রাইস পনেরোশো টাকা।
জি,
এখন আরেকটা গাউন দেখাবো, যেটার হচ্ছে এই কালারটা একদমই নতুন, ঠিক আছে?
কালার থাকবে তিনটা। জি,
এটা ডিজাইনটা আপনাদের পরিচিত লাগবে, কারণ এটা হোয়াইটটা আমরা অনেকবার দেখিয়েছিলাম, বাট এই কালার দুইটা সব নতুন আসছে। এই যে ব্ল্যাকটা পুরোটাই কাজ করা এবং ওড়নাটাও কাজ করা, কাজটা কিন্তু খুবই গর্জিয়াস। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ আপু।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক, দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, অনেক অনেক গর্জিয়াস একটা কালার, খুব সুন্দর করে কাজ করা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়ছে এটা
মাত্র সতেরোশো পঞ্চাশ আপু।
সতেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে।
এই কালারটা কিন্তু আপু ফার্স্ট আসছে।
এটাই কিন্তু ফার্স্ট আসছিল, বাট এখন আরো দুইটা কালার আছে। এটা তো এমনিতেই সুন্দর কালার। দামটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ,
মাত্র সতেরোশো পঞ্চাশ। সাইজ থাকবে থার্টি এইট থেকে ফোরটি ফোর।
থার্টি থেকে ফর্টি ফোর। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। বিশেষ করে যারা অনলাইনে অর্ডার করবেন তাদেরকে বলবো দেখা মাত্র অর্ডার করতে, ঠিক আছে? মানে ওয়েট না করতে, কারণ ওয়েট করলে কি হবে, প্রোডাক্ট কিন্তু যেতেও এখন সময় লাগছে।
দুই দিন পরে আপু সর্বোচ্চ দুই তিন দিন ডেলিভারি দেওয়া যাবে ঢাকার বাইরে।
সর্বোচ্চ হচ্ছে দুই তিন হচ্ছে দুই থেকে তিন দিন হচ্ছে ঢাকার বাইরে অর্ডার নেওয়া হবে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, কারণ হচ্ছে কি ভাড়া কিন্তু রিস্ক নিবে না যে ঈদের আগে ড্রেসটা পৌঁছাবে কি পৌঁছাবে না।
জি,
সো এই জন্য কিন্তু আহ ঢাকার বাইরে কিন্তু খুব দ্রুত ডেলিভারি অফ হয়ে যাবে। সো আপনারাও দ্রুত অর্ডার করে ফেলবেন। দামটা পড়ছে এটা কত ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। কালার হবে তিনটাই, লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার।
তিনটা,
আর একটা জিনিস বলি, ভাইয়ের কাছে যেটা আছে এটা লম্বাটা কিন্তু পঞ্চাশ মতো, হ্যাঁ এই গাউনটা লম্বা হবে পঞ্চাশ মতো, সালোয়ার নাকি থাকবে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে একটা নায়রা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, বডিতে জামার নিচে সাইড থেকে ফাড়া হবে। এটার সাথেও সালোয়ার আছে এবং ওড়নাটা কি কাজ করা?
জি, ফুল ওড়নাটাতে এমব্রয়ডারি কাজ।
ওড়নাটা কাজ করা। নায়রা যারা নিতে যাচ্ছেন নিয়ে নিতে পারেন, কিন্তু এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। কালার রয়েছে ইয়েলো কালার, প্রাইসটা কি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
জি,
আর একটা হবে ব্লু কালার, এটাও একই দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
সালোয়ার একই থাকছে, দামটাও একই পনেরোশো পঞ্চাশ। আচ্ছা,
প্রত্যেকটারই সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর।
থার্টি থেকে ফর্টি ফোর, এটা হচ্ছে রেড কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। একটা কালার সেটা, এই যে একটা কালার হবে হোয়াইটটা, খুব গর্জিয়াস এবং কালারফুল কাজ কিন্তু ভিউয়ার্স, দামটা কি
মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এখন দেখাচ্ছি আরেকটা গাউন, খুবই হিট একটা গাউন, কালারটার জন্য ডিজাইনটার জন্য অনেক বেশি হিট। নিচে কাটওয়ার্ক করা, গলায় কাজ, হাতায় কাজ, ঠিক আছে? সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটাও খুব গর্জিয়াস করে কাজ করে। এটার দাম কত পড়ছে ভাই?
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা নায়রা আছে, সম্পূর্ণটা ম্যাচিং কাজ, সম্পূর্ণটা ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা কত পড়বে?
মাত্র পনেরোশো টাকা থাকবে,
পনেরোশো টাকা। হোয়াইট, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইসটা পড়বে এটা পনেরোশো টাকা।
পনেরোশো,
সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটাও একই প্রাইস।
পনেরোশো টাকা।
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা একই থাকছে মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
হুম,
দামটা কি পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এটা একটা গাউন আছে, এটা মনে হয় একটা কালারই আছে না, বাকি আছে এক পিসই আছে, সো যে অর্ডার করবেন সেই পাবেন।
এক পিসে আছে আপু।
আর এটা মনে হয় আটত্রিশ সাইজ না, সাথে সালোয়ার না আছে। দাম কত ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
সতেরোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু গারারা, ঈদের জন্য যারা গারারা নিতে চাচ্ছেন এইটা কিন্তু বেস্ট একটা কালেকশন। স্টুডেন্ট বাজেট বললেও ভুল হবে, একদম অর্ধেক দামে, মার্কেটের তুলনায় অর্ধেক প্রাইসে পাচ্ছেন। আর এই কাজটা কিন্তু ব্যাক সাইডেও, তাই না? সালোয়ারের কাজটা কিন্তু ব্যাক সাইডেও আছে এবং ভিতরে ইনার হবে, আর ওড়নাটাও সেম কাপড়ে কাজ করা থাকবে।
জি, ব্যাক সাইডে থাকবে।
এটার দাম কত ভাইয়া?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে দেখুন, ষোলোশো পঞ্চাশ, তাই না?
জি,
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, ষোলোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি,
মাত্র ষোলোশো পঞ্চাশ,
এটা আছে মিষ্টি কালার, এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা একই ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
ওকে, লাস্ট ওয়ান একটা নায়রা দেখাবো, যেটার মধ্যে এটা একটা কালারই আছে এখন, কালোটা মানে বুঝতেই পারছেন, বাকি সব কালার শেষ।
জি,
যারা আগে অর্ডার করবেন, আমি বারবার বলছি কিন্তু ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। এটার দাম কত ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ আপু।
চোদ্দশো পঞ্চাশ। এটা রেড কালার, এটাও খুব সুন্দর করে কাজ করা, কালার দুইটা, জামার নিচেও কাজ করা, বডিতে হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর অন্যায় কাজ থাকবে।
এটার কালার থাকবে দুইটা,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ আপু,
চোদ্দশো পঞ্চাশ। রেড কালার, আর একটা হবে পিঙ্ক কালার, দামটা কি চোদ্দশো পঞ্চাশ টাকা।
পিঙ্ক কালার, চোদ্দশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। নিতলে চলে আসতে হবে ওমেন্স কেয়ার বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ বিল্ডার, শপ নাম্বার হচ্ছে আপনার একশো সাত, তৃতীয় তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।